ঢাকার ধামরাইয়ের সুতিপাড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল চারটায় বাথুলি কবরস্থান মাদ্রাসা মাঠে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের সংগঠিত করার লক্ষ্যে সুতিপাড়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ। ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মনিরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জালাল উদ্দিন, সাবেক ঢাকা জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ওবায়দুল হক আলাল, ঢাকা জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন সুমন সহ ধামরাই উপজেলার বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আজকের আমাদের এই মিছিল মিটিং এ হাজার হাজার লোকজন হয়। আমরা যখন সতেরো বছরের মিছিল মিটিং।
ওয়ার্ডের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবার আজান দিয়ে ফেলাইছে, আজকের মতে সবার কাজ।